আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ অনেক অপেক্ষার পর আমার মরিচের জমিতে বাগুর করব। তাই আজ আর দেরি না করে সকাল সকালেই আমার বন্ধুর দোকান থেকে সার নিয়ে এসে সব সার একসাথে মিশিয়ে দিতেছি। ভালোভাবে সার মিশিয়ে নিয়ে ছিটিয়ে দিতেছি। সব সার ছিটানো হলেই ট্রাক্টর নিয়ে এসে জমি চাষ করে নেব ইনশাআল্লাহ। যেহেতু এখন আমাদের সিজন, তাই কাজের অনেক চাপ থাকার কারণে বাবাও জমি রোপণ করে নেওয়ার জন্য কামলাদের কাছে গেছে। এদিকে আমি একাই সব সার একসাথে মিশিয়ে নিয়েছি, ছিটিয়ে দিতেছি, কারণ আকাশের পরিস্থিতি ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তাই আমি সব সার একাই মিশিয়ে নিয়ে ছিটানো শুরু করে দিয়েছি। সব সার ছিটানো হলেই হাল বয়ে নেবো ইনশাআল্লাহ। এদিকে আমার ছোটো ভাই জমির এক পাশে উঁচা থাকার কারণে উঁচা পাশ থেকে মাটি কেটে নিয়ে নিচু পাশে দিয়ে জমি সমান করে দিতেছে, যাতে করে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো হয়। জমি সমান থাকলেই বৃষ্টির পানি ভালোভাবে বের হয়ে যাবে। তাই উঁচা পাশের মাটি নিচু পাশে দিয়ে জমি সমান করে দিতেছে পানি নিষ্কাশন ভালো করার জন্য। এদিকে সকাল থেকেই আকাশে প্রচুর পরিমাণ মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তাই সবাই তাড়াহুড়ো করে কাজ করার চেষ্টা করতেছি, যাতে আমাদের বৃষ্টি আসার আগেই কাজটা করে নিতে পারি। এদিকে আমি বাসাতে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, এসে দেখি আমার জমি চাষ প্রায় শেষের মধ্যেই। আমার জমির কাছেই আমার বাসা হওয়ার কারণে বাসাতেই খাওয়া দাওয়া করতে গেছিলাম। খাওয়া দাওয়া করতে করতেই এসে দেখি আমার সাথেই আমার চাচাদের জমি ছিল, আমার ছোটো ভাইয়ের জমি ছিল, সেগুলো চাষ করা শেষ। আর একটুখানি ছিল, তাও আমার জমি একটুখানি চাষ ছিল, এসে হালকা একটু ভিডিও করতে পেরেছি। আমার জমির সাথেই আমার চাচা, ছোটো ভাই সবার জমি চাষ করা হয়ে গেছে, আমারটাও শেষ। শেষ হওয়ার পরেই ট্রাক্টর নিয়ে সে চলে যাচ্ছে, আমার ছোটো ভাই খাইরুল সে ট্রাক্টর নিয়ে চলে যাচ্ছে। জমি চাষ করা শেষ, আমি আর আমার বাবা মাটি সমান করতেছি। এর মধ্যেই শুরু হয়ে গেল সেই কাঙ্ক্ষিত বৃষ্টি। এবার বৃষ্টির কারণে আমার বাগুর করা মনে হয় আর হলো না। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে বাবা ড্রেন করে দিচ্ছে। চারিদিকে অনেক মেঘ আর প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আজকেও আমাদের বাগুর করা আর হলো না। আর বাগুর করতে এখন আবার প্রায় 7-8 দিন সময় লেগে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।